রাত পোহালেই রামনবমী, সমস্ত ভারতবর্ষের সনাতন ধর্মী মানুষদের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার করণদিঘীর মানুষের মধ্যে উচ্ছ্বাসের ঢল দেখা মিলল নবমীর আগেই এবং কর্মকর্তারা জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে শোভাযাত্রার। করণদিঘীর পিছলা যুব কল্যাণ সংঘ এর উদ্যোগে একটি বিশাল শোভাযাত্রা আগামী ৬ই এপ্রিল রবিবার বিকেল ৩টায় করণদিঘীর বিকৌর দুর্গা মন্দির প্রাঙ্গণ থেকে এই শোভাযাত্রা ১২ নম্বর জাতীয় সড়ক ধরে করণদিঘী বাসস্ট্যান্ড থানার সামনে দিয়ে পরিক্রমা করে করণদিঘী হাইস্কুল ময়দানে জমায়েত করে ফের শোভাযাত্রা ফিরে যাবে পিছলা যুব কল্যাণ সংঘের মাঠে এবং শোভাযাত্রা শেষে উপস্থিত সমস্ত রাম ভক্তদের জন্য থাকছে খিচুড়ি প্রসাদের ব্যবস্থাও। এই প্রসঙ্গে পিছলা যুব কল্যাণ সংঘের সম্পাদক রৌশন সাহাকে জানালেন, আমরা শুনে নেব।
আজকে আমাদের বৈঠক ছিল প্রভু শ্রী রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে যে শোভাযাত্রা আমরা ডেকেছি আগামী ৬ তারিখ রবিবার, তারই আমরা প্রস্তুতি সভা ডেকেছিলাম আজকে।
কি কি আলোচনা হলো এই সভাতে?
আলোচনা হলো আমরা ম্যাক্সিমাম লোক যাতে আমরা জোগাড় করতে পারি, ম্যাক্সিমাম লোক যাতে আমাদের এই শোভাযাত্রায় যোগদান করতে পারে।
কত লোকের সভাতে আয়োজন রয়েছে?
এবার ৫ থেকে ৬ হাজার লোক হতে পারে এবার আমাদের আইডিয়া।
আর কি কি আয়োজন রয়েছে আপনাদের? কি কি প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি প্রত্যেকবার তো আমরা এই পিছলা যুব কল্যাণ সংঘের প্রাঙ্গণ থেকে হাই স্কুল মাঠ ঘুরে আবার এখানে এসে শেষ করি। কিন্তু এবার আশেপাশে সব গ্রাম মিলে এবং বিকরবাসীর উদ্যোগে এবার বিকর দুর্গা মন্দির প্রাঙ্গণ থেকে আমরা এবার শুরু করব। ওখানে সেখানেই জমায়েত স্থান আমাদের, সেখানে জমায়েত হয়ে বিকেল ৩টার সময় ঠিক সেখান থেকে বেরিয়ে আমরা হাই স্কুল মাঠ ঘুরে আবার পিছলা যুব কল্যাণ সংঘের প্রাঙ্গণে খিচুড়ি প্রসাদ বিতরণ করে এটা শেষ করব। প্রত্যেক বছরই আমরা সরকারি নির্দেশ যেটা দেয় সেটা নিয়মমাফিক আমরা করে থাকি। এবার আমাদের চতুর্থ বছর, আমাদের এক্সপিরিয়েন্স আছে এবং সরকার যা নিয়মাবলী দেয়, রুলস অ্যান্ড রেগুলেশনস আমরা ঠিকমতো মেনে চলেই আমরা কাজ করি। যেমন আমাদের মিউজিক সিস্টেমে কিছু গানের নির্দেশ দেওয়া থাকে।
এই বছর বিশেষ করে কোন কোন নির্দেশিকাগুলো দিয়েছে আপনাদেরকে?
এবছর দিয়েছে যাতে মদ্যপ অবস্থায় কেউ মিছিলে না থাকে এবং কোনো অস্ত্র ব্যবহার করা যাবে না, সেটা আমরা মেনেই চলি। এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সেগুলো গান বাজানোর জন্য আমাদের বলা হয়েছে এবং সেগুলো আমি করবো।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি পিছলা যুব কল্যাণ সংঘের সেক্রেটারির দায়িত্ব রয়েছে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।